আমার ফরদাবাদের মা গো, কি দিয়া ওয়াজ বুঝাইতাম? বিয়ে হওয়ার সময় তোমারে গোসল করাইছে, মরণের পরও তোমারে গোসল করাইব। বিয়ে হওয়ার সময় নতুন জামা গায়ে লাগাইছে, মরণের পরও কিন্তু সাদা কাপড় নতুন কাপড় লাগাইব। বিয়ে হওয়ার সময় কিন্তু তোমারে গাড়ি দিয়া নিছে, মরণের পরও কিন্তু তোমারে পালকি দিয়া নিব। তোমার বিয়ের সময় কিন্তু বরযাত্রী আছে, বিয়ের সময় কিন্তু বরযাত্রী আছে, মরণের পরে কিন্তু জানাজার ময়দানে হাজার মানুষ যাবে। বিয়ের পর কিন্তু তোমাকে বাসর ঘরে ঢুকাই দিয়েছে দরজা লাগাইয়া, ওই মরণের পরও কিন্তু কবরের মধ্যে ঢুকাইয়া দিব। এটাই বোঝা গেল বন্ধু, আসল নায়র দুনিয়ার জায়গা না, আসল নায়রের জায়গা হলো অন্ধকার কবর। এই কবরে কেমনে থাকবো? আমার বাপটা চার বছর ধরে কবরে পড়ে রয়েছে, খবর নেওয়ার কোনো সুযোগ নাই। আপনার দাদাটা কবরে পড়ে রয়েছে, বৃষ্টি উপর দিকে পড়তেছে, ছিদ্র দিয়া পানি ঢুকতেছে, ওই কবরের মধ্যে গলা পানি হয়ে গেছে, গলা পানি হয়ে গেছে, গলা পানি হয়ে গেছে। হাড্ডিগুলো কবরের বাঁশ পচার আগে তোমার শরীর আমার শরীর পচা যাইব। আজকে যে দেখে আমার অনেক মায়া করে, তাই হুজুর আপনার আমার ভাল লাগে, যে আমার দেখে আমার সঙ্গে এসে ছবি তুলতে আসে, এই যে একটা মায়ার বন্ধন বন্ধু রে। কিন্তু কবরে গেলে আমার বাঁশগুলা পচার আগে আমার শরীরটা পচা যাইব। ওই দিনে একটা কবর করলো, কবরটা করার পরে দেখলাম হাড্ডি পাওয়া গেছে, দেখলাম মাথার সারাটা পাওয়া গেছে, হাতের এই হাড্ডিটা পাওয়া গেছে, এইটা পাওয়া যায় নাই, পায়ের এই হাড্ডিটা পাওয়া গেছে, এইটা পাওয়া যায় নাই, ছাতনার মধ্যে এই জায়গাটা পাওয়া গেছে, এই জায়গাগুলা পাওয়া যায় নাই, মাটির সঙ্গে পিঁপড়া খাইতে খাইতে শেষ কইরা ফেলাইছি। এ বন্ধুরে, কি দিয়া ওয়াজ বুঝাইতাম না যুবক, আজকের ওয়াজটা সত্যিকার অর্থে যতবার আমি এই ফরদাবাদ আসছি, আজকের ওয়াজের চিত্রটাই আমার কাছে ভিন্ন ভিন্ন লাগতেছে। এখন এই মানুষগুলা কেন বসে আছে বুঝছি, তোমার দাদা বুঝি কবরে একলা একলা শুয়ে রইছে, তোমার দাদি বুঝি কবরে একলা একলা শুয়ে রইছে, তোমার বাপটা বুঝি কবরে। এই গভীর রজনীতে আমরা লাইট লইয়াও গুরুস্থানে রাতের বেলা যাই না, ডরাই ডরাই কেমনে আমার আব্বা বইরা রইল, কেমনে আমার দাদা বইরা রইল, কেমনে আমার বন্ধু বইরা রইল। আমি পইরা থাকলে বুঝি মানুষ আমারে পাঁচ দিন পরে ভুইলা যাইব।
এই দুনিয়াটা বড় স্বার্থপরের জায়গা। আমার সম্পদের ভাগ নেওয়ার কোনো মানুষ অভাব হবে না, কিন্তু আমার মৃত্যুর কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। দশতলা বিল্ডিং দীক্ষা কয় কি সুন্দর বিল্ডিং, ঢাকার বিশতলা বিল্ডিং দীক্ষা কয় কি সুন্দর বিল্ডিং। বিল্ডিং ওয়ালার জিগাইলাম বানাইছে কয় বছর আগে? কয় তিরিশ বছর আগে। যিনি বানাইছেন তার নাম কি? কয় সুলতান মিয়া। এখন সুলতান মিয়া কই? কই তিনি তো বিশ বছর আগেই মারা গেছে। এখন আমার প্রশ্ন আপনারে বলতে চাই, তুমি বিল্ডিং দেখা, তুমি বিল্ডিং দেখা নিজের প্রশ্ন করো না, এত সুন্দর বাড়ি যদি আমি বানাইতাম পারতাম। তুমি বিল্ডিং এর দেশে যাইও না, তুমি একটু গুরুস্থানে যাও। বিল্ডিং এ বড় বড় লোক ঘুমাইতাছে, আর গুরুস্থানের ভিতরে চিরদিনের জন্য বড় লোকরা পড়ে আছে এতিম হইয়া। কথা বলেন ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বন্ধ দালান গো? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বন্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দৌড়া দামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দৌড়া দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বন্ধ দালান ঘর? একদিন রে মন আমার কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন তোমারই নাম মসজিদে হবে এলাম, একদিন তোমারই নাম মসজিদে হবে এলাম। আহ এ ফরদাবাদের বাবা, কেমনে কবরের মধ্যে তাকওয়া। এক বেটার বাপে মারা গেছে, কবরের মধ্যে মাটি দিছে, উপর দিক দিয়ে সাটি দিছে, দিয়া তারে মাটি দিয়েছে। ও বন্ধুরি, মাটি দেওয়ার পর কিছু মাটি গোরস্থানে আলাদা থাকে। ইন the মিন টাইমে ওই মাটির ভিতরে ওই মাটির ভিতরে ওই ভাবে যখন তিনি কি করলেন, মাটি দেওয়ার পরে কিছু মাটি অতিরিক্ত হইয়া গেছে। এইভাবে ওই অতিরিক্ত মাটি দিয়া ছেলেগুলো ডাক দিয়া বলে, ছেলেগুলো ডাক দিয়া বলে, ভাইরে আমার বাপের তো গোরস্থানের মধ্যে মাটি দিলাম, কিছু মাটি অতিরিক্ত রয়ে গেল। ভাই, এই মাটিগুলা স্মৃতি হিসাবে রাখতে যাইয়া আমরা একটা মাটির কলস বানাইতাম চাই। যদি আমরা মাটিটারে দিয়া কলস না বানাই তাইলে দেখবা এই মাটিটা অন্য কবরের মাটির সঙ্গে মিশে যাবে, বাবার কবরের মাটির চিহ্ন থাকবে না। বন্ধু, বন্ধুরি, বন্ধুরে, এবার ছেলেরা কি করলেন, বাবার স্মৃতি ধরে রাখতে যাইয়া কবরের মাটি দিয়া কলস বানাইলেন। কলস বানাইয়া মনে মনে ভাবলেন, আমরা ওই স্মৃতিচারণ হিসাবে কলসের মধ্যে পানি দিয়ে আমরা পানি খামো, যতদিন থাকবে বাবার কলসের পানিটাই স্মৃতি হিসাবে থাকবে। দেখবেন এমন কিছু ঘর আছে বাবার লুঙ্গিটা চোখে সাজায় রাখছে, এমন কিছু ঘর আছে মায়ের কিনা প্লেট গুলো সাজায় রাখছে, এমন কিছু ঘর আছে মায়ের শাড়ি কাপড়টা সাজায় রাখছে। ঠিক এমন ভাবে বন্ধু, এইভাবে এই মেয়ে পাগলা ওই বাবার কবরের মাটি দিয়া কলস বানাইয়া রাতের বেলা পানিটা কলসের মধ্যে ডাল, ওই কলসের মধ্যে পানিটা ডাললেন। ও বন্ধুরে, ওই কল কলসের মধ্যে যখন পানি ডালছে, শীতের জন্য একটু ঠান্ডা ঠান্ডা পানি পান করার জন্য, কিন্তু সকালবেলা উঠে দেখে এই পানিটা আগুনের মতো গরম হয়ে গেছে। এবার মনে মনে ভাবলেন, কি ব্যাপার, রাতের বেলা কলসে পানি রাখলাম, সকালবেলা কেন গরম হয়ে গেল? এবার কি করলেন, পানিটা ফেলে দিলেন। ফেলে দিয়া তিনি রাতের বেলায় আবার পানি, সকালবেলা পানি ডাললেন। যেই মাত্র সকালবেলা পানি ডাললেন, ইন the মিন টাইমে ওই সকালবেলা পানি ডালার পরে আবার সন্ধ্যার টাইমে পানিটা গরম হয়ে গেছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বন্ধুরে, ও যুবক ভাইরা আমার, ইন the মিন টাইমে যেই মাত্র পানিটা গরম হয়ে যায়, প্রথম দিন গরম হয়ে গেল, দ্বিতীয় দিন গরম হয়ে গেল, অথচ সোলার কোনো আগুন দেয় না, কারেন্টের কোনো আগুন দেয় না, রৌদ্রের কোনো তাপ লাগে না, হঠাৎ কইরা কলসের পানি কেন গরম হয়ে যায়? ছেলেগুলা বড় টেনশনে পড়ে গেছে। এবার চিন্তা করলো, এই কলসের পানি কেন অনর্থক গরম হয়ে যায়? আমরা এই বেদ জানতাম না। এই বেদ যদি জানতে হয় আল্লাহর বন্ধুর কাছে যাইতে হবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার বন্ধু, বন্ধুরে, বন্ধুরে, এবার আল্লাহর বন্ধুর কাছে যাইয়া ডাক দিয়ে কয়, ও আল্লাহর বন্ধু, আমার বাবা মারা গেছে, আমার বাবার কবরের মাটি দিয়া স্মৃতি হিসাবে আমরা একটা কলস বানাইছি, কিন্তু এই কলসের ভিতরে অভূতপূর্ব দুইটা সমস্যা দেখা দিয়েছে। রাতের বেলা পানি রাখলে সকালে উঠে দেখি গরম হয়ে যায়, দিনের বেলা পানি রাখলে সন্ধ্যায় দেখি গরম হয়ে যায়। আল্লাহর বন্ধু কি জন্য গরম হয়ে যায়? আল্লাহর বন্ধুরা জানার ক্ষমতা আছে না নাই? ডাক দিয়া বলে, সন্তানেরা তোমরা সাবধান হয়ে যাও, তোমার বাবার কবরের ভিতরে আযাব চলতেছে, আযাব, আযাব চলতেছে, আযাব, কবরের আযাব এত কঠিন সইতে আমি পারিব না। বল কবরের আযাব কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমারি করুণা, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না। বল কবরের আযাব এত কঠিন সইতে আমি পারিব না। মসজিদ রই পালকি খানা। এই মোস্তফা মিয়া, দৌলত মিয়া কই? এই মসজিদে পালকি আসেনি? কিসের পালকি? স্টিল। বাড়ি কি কম না বেশি? মসজিদের পালকি খানা আসবে সবার কাছে সবার জানা, মসজিদের পালকি খানা আসবে সবার কাছে সবার জানা, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে সে দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে সব জনা। বল গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে সব জনা। আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ঠেলে, আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ঠেলে, বেহেশত হতে, আমি হাত তুললে আমিন পড়বেন, বেহেশত হতে আমার লাগি, বেহেশত হতে আমার লাগি করে দিও ফুলের বিছানা। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না।
বল, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমারি করুণা। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না, সইতে আমি পারিব না। চিৎকার মানে কন্যা আল্লাহু আকবার, মায়ার সুরে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধুরি, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি যে এতক্ষণ কথা বললাম দলিলের বাইরে কি কোনো কথা বলেছি? আমি যে এতক্ষণ কথা বললাম হেদায়েত হওয়ার ছাড়া কি কথা বলেছি? সব কথাগুলো হেদায়েতমূলক ওয়াজ। এই কবরের কথা চিন্তা করলে, আমার নবী বলেন বিশ বার মরণের কথা খেয়াল করলে ওই দিন যদি লোকটা মারা যায়, এই লোকটা জান্নাতি হইয়া যায়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি প্রায় মাহফিলে গানটা কইয়া থাকি, আজকে কইতাম নিরে বাজিন, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। চিৎকার মানে কি আল্লাহু আকবার বলা যাবে না? ভাই বন্ধু আর আপন জোহনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনের কেমন, কেউ বোঝে না চোখে আমার কি হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, কথা গণ ঠিক কিনা? কারো বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়াই গো, কারণ বউ বোঝে না কোন কারণে চুল পেকেছে। আমি বলি আমার মোরাল চিঠি এসেছে। কথা বলেন বাবা ঠিক কিনা? ওই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে রোজার দরকার আছে না নাই? ওই কবরে যাওয়ার